গাইবান্ধা জেলার ফুলছড়ি উপজেলার কঞ্চিপাড়া একাডেমি রাস্তার পাশেই চোখে পড়বে নছিম হোমিও চিকিৎসালয়ের। স্বাস্থ্য বিষয়ক পরামর্শক ও হোমিওপ্যাথিক গবেষক ডাক্তার মোহাম্মদ নাসিম উদ্দিন নসিম উনিশশো নব্বই সালে এটি প্রতিষ্ঠা করেন। দুই যুগের অধিক সময় চিকিৎসা দিয়েছেন তিনি। পরবর্তীতে নিজ পুত্র ডাক্তার মোহাম্মদ ওবায়দুল ইসলামের কাছে দুই হাজার উনিশ সালে দিয়ে দেন চিকিৎসার ভার। বর্তমানে গাইবান্ধা জেলা জুড়ে একটি আধুনিক পূর্ণাঙ্গ হোমিও চিকিৎসালয় ও রোগ নিরাময়ের এক নির্ভরযোগ্য আস্থার প্রতিষ্ঠান হয়ে দাঁড়িয়েছে নছিম হোমিও চিকিৎসালয়। সরেজমিনে গিয়ে দেখা যায় লক্ষণভিত্তিক সকল রোগের চিকিৎসা দেন ডক্টর মোহাম্মদ ওবাইদুল ইসলাম। কম্পিউটার প্রযুক্তি ব্যবহার করে রোগীর রোগচিত্র পর্যবেক্ষণ এবং ঔষধ নির্বাচন করেন। জার্মানি, পাকিস্তানি, বিএনটি, ইন্ডিয়ান ও দেশি ঔষধ দ্বারা দেন চিকিৎসা। গর্ভকালীন সময় নারীদের দেন সুপরামর্শ। অপারেশন ছাড়াই মোটামুটি সকল রোগের চিকিৎসা প্রদান করেন তিনি। সপ্তাহে সাত দিন সকাল ও বিকাল দুবেলাতেই দেখেন রোগী। প্রথম শিফটে রোগী দেখেন সকাল নয়টা থেকে দুপুর একটা পর্যন্ত এবং দ্বিতীয় শিফটে বিকেল চারটা তিরিশ হতে রাত নয়টা পর্যন্ত। এর পাশাপাশি প্রতি শুক্রবার রোগী দেখেন বিকেল চারটা হতে রাত্রি নয়টা পর্যন্ত। উক্ত চিকিৎসালয়টিতে সেবা নিতে আসা মহিলা ও পুরুষ সবসময়ই দেখা যায়। অধিকাংশ সময়ই পরিলক্ষিত হয় সেবা নিতে আসা মানুষের ভিড়। আর তাই তো রয়েছে অগ্রিম সিরিয়ালেরও ব্যবস্থা। চেম্বারের ভিতরে গিয়ে দেখা যায় ভিন্ন এক চিত্র। ডাক্তার দেখাতে বিলম্ব হলে বা একঘেয়েমি লাগলে সেবা নিতে আসা রোগীরা বসে পড়তে পারবেন বই। আর তাই তো করেছেন চেম্বার কক্ষে একটি লাইব্রেরি। চেম্বার কক্ষে রয়েছে দৃষ্টিনন্দন একুরিয়াম, যার ভিতরে রয়েছে বিভিন্ন রং বেরঙের মাছ। মানবিক দৃষ্টি হতে এতিম দুস্থদের জন্য করেছেন চিকিৎসা সেবা সম্পূর্ণ বিনামূল্যে। ডাক্তার মোহাম্মদ ওবাইদুল ইসলাম চিকিৎসা সেবায় বিশেষ অবদানের জন্য দুই হাজার বিশ সালে অর্জন করেন শ্রীমতী ইন্দিরা গান্ধী স্মৃতি সম্মাননা। এরপর দুই হাজার একুশ সালে পেয়েছেন সার্ক পার্সোনালিটি অ্যাওয়ার্ড। দুই হাজার বাইশ সালে বাংলাদেশ মেধা বিকাশ সোসাইটির আয়োজনে পেয়েছেন আলোকিত শিক্ষানুরাগী সম্মাননা। দুই হাজার তেইশ সালে আলোকিত মানুষের জন্য ফাউন্ডেশন হতে অর্জন করেছেন শেরে বাংলা গোল্ডেন অ্যাওয়ার্ড সহ আরও বেশ কিছু সম্মাননা।
আমার বাড়ি হচ্ছে নীলফামারী ডিমলা উপজেলা থেকে। আমি এখানে আসছি ভাইয়ের এখানে চিকিৎসা করতে। আমার কিছু সমস্যা আছে, সমস্যার জন্য আমি চিকিৎসা করতে ডিমলা থেকে আমি এখানে আসছি এবং এর আগে অনেক ওষুধ, অনেক রোগের ওষুধ খেয়েছিলাম, ইনশাল্লাহ সুস্থ হয়েছি। আমি আবার।
আমি বাবুরা থেকে আসছি এখানে চিকিৎসা নেওয়ার জন্য। আমি বহুদিন যাবৎ এখান থেকে চিকিৎসা নেই। আমার ছেলে বউ আসে বা নাতি আসে, সবারই চিকিৎসা নেই। আমি নিজেও আসছি আজকে আমার একটা চিকিৎসা নেওয়ার জন্য। ইনশাআল্লাহ ভালো রেজাল্ট পাই, হ্যাঁ, যার জন্য আমরা অত দূর থেকে এখানে আসি।
রংপুরে চিকিৎসা করছিলাম, ওখানে ইয়ে হয় না, এখানে আসে আল্লাহ দয়া আমার ভালো হয়েছে। রংপুরে চিকিৎসা করছিলাম, আলট্রাসাউন্ড করছিলাম, ওষুধ খাচ্ছি, ওষুধের ইয়ে দিচ্ছে, ওখানে কাজ করেনি আমার। আল্লাহ দয়া আমার হোমিও খায় আল্লাহ দয়া সুস্থ হয়েছে।
স্বল্প সময়ে রোগীদের সুচিকিৎসা দিয়ে কুড়িয়েছেন প্রশংসা। সঠিক সেবা পাওয়ায় গাইবান্ধা ও গাইবান্ধা জেলার বাহিরের অনেক দূরদূরান্ত থেকে আসছেন রোগীরা।
আলহামদুলিল্লাহ, আমরা এলাকার মানুষ, আমি আমার পরিবার পরিজন এখান থেকে চিকিৎসা নিয়ে অনেক ভালো ফলাফল পাইছি, যার কারণে আমাদের প্রথম প্রথম পছন্দের জায়গা বা প্রথম আস্থার জায়গা থাকে যে নছিম হোমিও চিকিৎসালয়। এটা আমাদের একটা আস্থার জায়গায় পরিণত হয়েছে। এই এলাকার মানুষের নদী ভাঙ্গন পীড়িত মানুষের যে জায়গাটা এখানেই, তারা প্রথমত এখানেই আসে, তাদের মতো আমিও এখানেই আসি। তার কারণ এখানে চিকিৎসাটা অনেক ভালো, স্বল্প মূল্যে। সেই সাথে এখানকার ব্যবহারাদি, যে ডাক্তারের ব্যবহার, তাদের মানসিকতা অনেক ভালো।
শামসুর রহমান, দর্পণ নিউজ, গাইবান্ধা।